আসসালামু আলাইকুম, আমার cooking channel এ আপনাদেরকে স্বাগতম। আজকে আমি আপনাদেরকে lau sak রান্নার recipe শেয়ার করব এবং রান্না করার পরে কীভাবে সবুজ থাকবে সেটাই দেখাবো। আমি এর জন্য প্রথমেই lau sak কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি, আর আমি lau শাকটা আলু দিয়ে রান্না করব। এজন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে আলু এবং lau sak দিয়ে দিয়েছি। এখানে আমি একটা ফালি করে কাঁচামরিচ দিয়ে দিব। এরপরে আমি দিয়ে দিব এখানে কয়েকটা আস্ত রসুনের কোয়া, লবণ দিব স্বাদ মতো, সয়াবিন তেল দিব সামান্য পরিমাণে, বেশি দিব না কারণ পরে আমি বাগার দিব। এরপর আমি সামান্য হলুদ দিব। হলুদ বেশি দিলে শাকের কালার নষ্ট হয়ে যাবে, মানে সবুজ থাকবে না। সবুজ শাক রান্না করার পর সবুজ না থাকলে সেটা দেখতে ভালো লাগে না আর খেতেও ভালো লাগে না। সবুজ রাখার চেষ্টা করবেন। এরপর আমি পরিমাণ মতো পানি দিয়ে দিলাম যেন আলু এবং শাকটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। এরপর আমি ঢাকনা দিয়ে দিলাম, সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। দেখেন আমার শাকের পানি শুকিয়ে গেছে, আলু এবং শাক ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এখন আমি এটাকে বাগার দিয়ে দিব। এজন্য চুলায় কড়াই বসিয়ে দিয়ে তেল এবং পেঁয়াজ কুচি দিয়েছি, তবে পেঁয়াজটা একটু মোটা রাখার চেষ্টা করবেন। এবং আমি একটা শুকনো মরিচ দিয়েছি ফ্লেভারের জন্য, এটা আমার ভালো লাগে। পেঁয়াজটা বাদামি কালার হয়ে গেছে। এখন এখানে আমি ডালের বাগার মশলা দিয়ে দিলাম। এটা দিবেন, দেখবেন একটা ভালো ফ্লেভার বের হয়। এরপর আমি সিদ্ধ করে রাখা আলু শাক দিয়ে দিলাম। এখন ভালোভাবে নেড়ে চেড়ে ভেজে নিব। এভাবে কে কে শাক রান্না করেন আমাকে কমেন্টে জানাবেন। আমার রান্নার কোনো ভুল ত্রুটি হলে সেটাও বলে দিবেন। দেখেন আমার শাক রান্না প্রায় হয়ে গেছে, দেখতে চমৎকার লাগছে। শাকটা রান্নার পরও সবুজ আছে, মাশাল্লাহ। আমার lau sak ভাজি হয়ে গেছে, দেখেই বোঝা যাচ্ছে রান্নাটা কতটা লোভনীয়। আমার lau sak ভাজির video ভালো লাগলে লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।